বাড়িতে গেলে সাধারণত মাটির চুলাতেই রান্না করতে হয়। শাশুড়ির কথা মতো মাটির পাতিলে রান্না করলাম। গ্রামের টাটকা গাছের একদম দেশি পুঁই শাক। মাছ ভাজতে ভাজতে মনে হলো এই মাছের মতো আমাদের মেয়েদের জীবনটাও বিয়ের পরে একদম ভাজা ভাজা হয়ে যায়। না, কোনো স্বাধীনতা নেই। শ্বশুরবাড়িতে একদম সবার কথা মতো চলতে হয়। না আছে নিজের কোনো স্বাধীনতা, না আছে কোনো ইচ্ছে আকাঙ্ক্ষা। বিয়ের পরে মেয়েদের যেন কিছু চাইতে নেই, চাওয়াটাই যেন সবচেয়ে বড় অপরাধ। শুধু দিয়ে যেতে পারলে সবাই খুশি। শুধু তাদের ইচ্ছের বিরুদ্ধে কিছু চাইলেই দেখবেন তারা কেন, আপনার স্বামীর চোখের চাহনিতেও যেন মহাভারত অশুদ্ধ করার মতো পাপ আপনি করে ফেলেছেন। এগুলোই যেন আমাদের মেয়েদের জীবনের বাস্তব সত্যি কথা। এগুলো বললেই সবার কাছে আমরা খারাপ। যাই হোক, আমি অনেক কথাই বলে ফেললাম। আমি এখানে কাউকে হার্ট করতে চাইনি। আসলে উচিত কথাগুলো বলে ফেললে আপনি যেন সবার কাছে খারাপ হয়ে যান।